আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য খুবই চমৎকার সব dress একসাথে নিয়ে এসেছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। যারা ভিডিওতে জয়েন করেছেন পছন্দ না করে থাকতে পারবেন না, কারণ এই গরমের মধ্যে এত সুন্দর dress দেখলে আপনারা অবশ্যই নেবেন। আর কাপড়গুলো কিন্তু সুপার কমফোর্টেবল হবে। কত সুন্দর সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। এত দারুণ দারুণ সব কালারে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আর ড্রেসগুলো অনলাইনে কীভাবে পারচেস করবেন, আমাদের শোরুম কোথায়, সেই ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে। শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনার শোরুম ফলো করে সরাসরি শোরুমে এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। তো চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। এত দারুণ dress, এই ড্রেসগুলি যখনই আসে আমার কাছে হচ্ছে দেখাতে এবং আপনাদের কাছে দেখতে খুবই ভালো লাগে। একেবারে ইউনিক প্যাটার্নের ড্রেসগুলি চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, একেবারেই নতুন। এটার যে নেকের কম্বিনেশনটা আছে সত্যিই মুগ্ধ করার মতো। আর ফ্যাব্রিকটা কিন্তু সুপার প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে জাদি সুইসের মধ্যে, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন নিচের এখানে কতটা লাক্সারি ভাবে ডিজাইনটা করা আছে। আর একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর যেহেতু এই টাইপসের ড্রেসগুলো একদমই ফ্যাশন ট্রেন্ডের মধ্যে যায়, সো এগুলো আপুরা যারা নেন আপনারা কিন্তু একটু ফ্যাশনেবল করে মেক করতেই পছন্দ করেন। That's why হচ্ছে এত বেশি কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা দেখেন, প্রত্যেকটি ড্রেসের সাথেই আপনারা এক্সট্রা এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করে নিতে পারবেন। আর এটার সাথে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে যতগুলো dress আপনাদেরকে দেখাবো, সত্যি আবারও বলছি আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। 2025 এর একেবারে Update Design আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে, এবং ভিডিওটা যেন হারিয়ে না যায় অবশ্যই ডাউনলোড করে রাখতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা একদম আপনার হৃদয়ে টাচ করে, মানে দেখা মাত্রই পারচেস করতে মন চায়। তো এটা ওড়নাটা দেখেন কতটা ইউনিক, ড্রেসের সাথে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা বেস্ট লুক আপনি পাবেন এই ওড়নাটা দিয়ে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড়, দেখেন কতটা বড় ওড়না। এত সুন্দর ড্রেসের সাথে এত সুন্দর ওড়না। থ্রি পিসের একটি কালেকশন, যেগুলোর প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 900 টাকা করে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন অথবা শোরুমে এসে নিতে পারবেন। যারা ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেসটা খুঁজে পান না, আপনাদের জন্য আমি একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। কালারটা দেখেন কত সুন্দর কালার। আজকে যতগুলি কালার দেখাবো একেবারে মনের মতো কালার এই ভিডিও থেকে আপনি চুজ করে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের নেক পোর্শনটা। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা আছে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের ভিতরে, হ্যাঁ একদম প্রিমিয়াম মানের কটনের মধ্যে প্রত্যেকটি dress আপনি পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা।
এত সুন্দর, যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে। আজকে যতগুলি dress দেখাবো ততগুলি dress আপনারা পছন্দ করবেন, নেন অথবা না নেন অবশ্যই বলতে আপনারা বাধ্য হবেন যে অনেক সুন্দর dress এই ভিডিওতে আপনারা একসাথে দেখেছেন। অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আমাদেরকে কে কোথায় থেকে সবসময় আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। সো এটা হচ্ছে আমাদের আরও একটি ডিজাইন, আনলিমিটেড ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবে। একদম লাইট কালারের মধ্যে এসেছে, প্রত্যেকটি dress আজকে লাইট কালারের মধ্যে এসেছে। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, কতটা সুন্দর অলিভ প্যাটার্নের কালার, সাথে যে কম্বিনেশনটা আছে দেখার মতো। নাম হচ্ছে এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সব কিছু পার্ট টু পার্ট করা থাকবে। আপনারা জাস্ট হচ্ছে নেওয়ার পরে টেলার্সকে দিয়ে মেক করে এগুলো পরে ফেলতে পারবেন। এত সুন্দর আর লং টাইম ধরে কিন্তু ইউজ করার মতো dress এগুলি। মাত্র ৯০০ টাকা করে, হ্যাঁ, যার যেই কয় পিস লাগে নিতে পারবেন। সো আমি হচ্ছে এই যে ওড়নাটা দিয়ে দেখাই দিচ্ছি কতটা ভালো লাগার মতো dress. প্রত্যেকটি dress সুন্দর। তারও ডিজাইন আছে, সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাবো দেখেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, যেই কালারের জন্য সব আপুরাই সব সময় আমাদেরকে রিকোয়েস্ট করে থাকেন। সেটা হচ্ছে কামিজটা, এটার এই পাশটা দেখেন কতটা রাজকীয়ভাবে ডিজাইনটা করা আছে। ফ্লোরালের যে কোনো ডিজাইনেই কিন্তু ভালো লাগে। আমি সবসময় যখনই ফ্লোরালের কোনো dress আপনাদেরকে দেখাই তখন এই কথাটা বলি, কারণ ফুলওয়ালা যে কোনো dress হচ্ছে দেখতে যত সুন্দর হয় এবং হচ্ছে সেগুলো আউটফিটটা ততটাই গর্জিয়াস আসে। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। কত সুন্দর একটি দোপাট্টা আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন, এত চমৎকার, একেবারে নতুন কালেকশন। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র ৯০০ টাকা। যারা জয়েন করেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। এত সুন্দর সুন্দর dress আপনাদের জন্য নিয়ে এসেছে। আর ভিডিওটা যেন হারিয়ে না যায় ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড অপশনটা কিন্তু চালু আছে এবং হচ্ছে আপনারা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন ভিডিওটা। এত সুন্দর dress সব আপুরা যেন এখান থেকে একটি একটি করে dress পারচেজ করতে পারে। এত চমৎকার dress যখন আমরা আপনাদের জন্য নিয়ে আসি, আর সত্যি বলতে ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই আরাম এবং হচ্ছে লং টাইম ধরে আপনারা এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। তো এটা দেখেন অনিয়ন মিষ্টি কালারের মধ্যে, কালারটা দেখেন একেবারে লাইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এত সুন্দর আর এত ভালো লাগবে। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, দেখেন এই কালারটা, ওয়াও, জাম কালারের মধ্যে চমৎকার একটি প্যাটার্ন এসেছে। প্রত্যেকটি dress আপনাদের সবার ভালো লাগবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। কালার কম্বিনেশন আপনারাই কমেন্টস করে জানাবেন যে কত সুন্দর, কার থেকে কোনটা বেশি ভালো লেগেছে, কত নাম্বার ড্রেসগুলো বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
এত চমৎকার dress সবসময় কিন্তু আসে না, এখান থেকে চুজ করে ৩-৪টা একসাথে নিয়ে নেবেন। যতগুলো dress দেখাচ্ছি, কারণ বাসায় পরার বা হচ্ছে যে কোনো অফিস ক্যাজুয়ালি কিন্তু এই ড্রেসগুলোর চাহিদা সবসময় থাকে। যারা হচ্ছে একটু আনকমন ধরনের dress চাচ্ছেন, আপনারা কিন্তু সবসময় এই টাইপসের dress আমাদের কাছে খুঁজে থাকেন। তো এগুলো কিন্তু সবসময় থাকে না। তো এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আফরিন জোপা। আপনারা জানেন এই ব্র্যান্ডের dress যখনই আমরা নিয়ে আসি তখনই আপনারা মানে সিরিয়াল ধরেন আমাদের যে এখানে অর্ডার করেন, বিশেষ করে ইমো হোয়াটসঅ্যাপ এত বেশি পরিমাণে আপনারা এগুলো অর্ডার দেন। তো আফরিন জোপার এটা কিন্তু একেবারে নতুন ভ্যারিয়েন্টের, মাত্র ৯০০ টাকা করে আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত চমৎকার। কেন আপনারা এই ড্রেসগুলো বেশি অর্ডার করেন বুঝতেই পারতেছেন। ড্রেসের কালার কম্বিনেশন এবং হচ্ছে ফ্যাব্রিক শাইনিংটা দেখেন কতটা সুন্দর আর কতটা ইউনিক। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন। প্রত্যেকটি dress কনফিউজড হয়ে যাচ্ছেন আপনারা অনেকে, আমি জানি এত সুন্দর dress দেখলে আসলেই কনফিউজড হওয়ারই কথা, কারণ যখন আপনি একসাথে সব সুন্দর dress দেখে ফেলবেন তখন কিন্তু সেখান থেকে কম্পেয়ার করতে অনেক সুবিধা হয়। একদম সেরা একটি ড্রেসই কিন্তু আপনি নির্বাচন করতে পারেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের ওড়নাটা দেখেন কতটা সুন্দর লাগবে যখন ড্রেসের সাথে আপনারা এই ওড়নাটা দিয়ে পরবেন। জাস্ট ইমাজিন, এত ভালো লাগা কাজ করবে। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হবে এবং হচ্ছে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর এই গরমের জন্য এই প্রোডাক্টগুলি একদমই পারফেক্ট। যারা হচ্ছে একটু ফ্যাশন বা একটু trending এর মধ্যে থাকতে চাচ্ছেন, আপনারা এগুলো দেখা মাত্রই পারচেস করবেন। কোনো দিকে চিন্তা না করেই পারচেস করা প্রয়োজন, কারণ এই ড্রেসগুলি যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু এটার কালার কম্বিনেশনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে আসলে এগুলো আউটফিট আপনারা কতটা রাজকীয় পাবেন। আরও অনেক ডিজাইন আছে, লাস্ট ডিজাইন একটি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কালার কম্বিনেশনটা দেখলে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর একটি কালার কম্বিনেশনে ড্রেসটা এসেছে ব্ল্যাকের সাথে, এত চমৎকার একটি কালার কম্বিনেশন এসেছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজটা, আর এখানে হচ্ছে গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে। আর যে ওনা সালোয়ারটা আছে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি কালেকশন, প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র কততে? মাত্র প্রাইস দিচ্ছি ৯০০ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে ২০, শপ নেম হচ্ছে faisal textile. শপে আসার আগে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ সবসময় সব dress অ্যাভেলেবেল থাকে না। যেহেতু এগুলো একদম trending কালেকশন, অবশ্যই আপনি স্পেসিফিক কোনো dress নেওয়ার আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।